আমি আপনার বাস্তবিক রূপ সম্পর্কে অনভিজ্ঞ ছিলাম আপনি অবশ্যই আমার বধ করতে পারেন কিন্তু আমাকে বধ করবার হেতু নিজের প্রতিশ্রুতি ত্যাগ করার জন্য প্রস্তুত হয়েছে অবশ্যই আমার কোন বৃহৎ দোষ আছে কি দোষ আছে আমার বাসুদেব বলুন আমার অজ্ঞানতা আপনার দোষ মহামহিম আপনি তো ধর্মের বাস্তবিক রূপ জানার সম্মক প্রচেষ্টাই করেননি কখনো করুণা ছত্রতলে যতক্ষণ সমগ্র সংসার আশ্রয় গ্রহণ না করে ততক্ষণ সমাজে ধর্ম অসম্পূর্ণ থাকে কিন্তু আপনি তো কেবল নিজের পরিবারের কথাই ভেবেছেন সংসারের কল্যাণের জন্য তো চিন্তাই করেননি আপনি আমি পিতার সুখের কারণে এই রাজ্য ত্যাগ করেছিলাম আজীবন ব্রতের প্রতিজ্ঞা করেছিলাম এতে আমার কোনো স্বার্থ ছিল না বাসুদেব ব্রহ্মচর্যের প্রতিজ্ঞা রাজ সিংহাসন পরিত্যাগ অবশ্যই উত্তম কার্য ছিল কিন্তু আপনি সমাজের প্রতি নিজের কেন করে দিলেন বংশে যাতে নিজেদের সংঘর্ষ না হয় জন্য যুদ্ধ না হয় আর কুরু রাষ্ট্রের প্রজাদের হানি অথবা দুঃখ না হয় সেই কারণেই আমি প্রতিজ্ঞা করেছি বাসুদেব নিজের চারিপাশে দৃষ্টি দিন মহামহিম কি ঘটে চলেছে এখানে আপনার প্রতিজ্ঞা দ্বারা কি এই বিধ্বংসকে এই যুদ্ধকে আড়ানো সম্ভব হল ভেবে দেখুন মহামহিম আপনি নিজের প্রতিজ্ঞাকে ধর্মজ্ঞান করলেন যদি তাই বাস্তবিক ধর্ম হয় তবে এই মহাযুদ্ধই বা কেন হচ্ছে বাস্তবে ধর্ম কোনো মৃত চিন্তার নাম নয় না তো কোনো এক ঐতিহ্যের নাম মাত্র ধর্ম তো জীবনের নাম আর জীবন নিরন্তর পরিবর্তনশীল পরিবর্তনই তো জীবনের গুণ আর পরিবর্তন হেতু মানুষকে কর্ম করে যেতে হয় আর আপনি কর্মকেই ত্যাগ করলেন মহামহি কিন্তু আমি তো জীবনের প্রতিটি পদে উচিত ধর্ম পালন করেছি বাসুদেব না মহামহিম এই জন্মে আপনি কর্মের বন্ধনে যাতে আবদ্ধ না হন এই কারণে আপনি কোনদিন কোন বাস্তবিক কর্মই করেন কর্মের অর্থ হল সিদ্ধান্ত গ্রহণ করা আর নিজের সিদ্ধান্তের পরিণামকে স্বীকার করা আপনি কবে কোন সিদ্ধান্ত নিলেন মহামহিম মহারাজ পাণ্ডুর রাজ্যাভিষে সিদ্ধান্ত কি আপনার সিদ্ধান্ত ছিল জন্মাবধি দৃষ্টিহীন ব্যক্তির রাজা হওয়ার যোগ্যতা থাকে না সেই জন্যই আমার হওয়া উচিত মহারাজ ধৃতরাষ্ট্র আর মহারানী গান্ধারীর বিবাহের সিদ্ধান্ত অক্ষয় তৃতীয় শুভ লগ্ন কুমার ধৃতরাষ্ট্রের বিবাহ গান্ধারীর রাজকুমারী গান্ধারীর সঙ্গে সম্পন্ন হয় মহারাজ ধৃতরাষ্ট্রকে অধর্ম থেকে বিরত করার প্রয়াস কেন করেননি মহামহিম কুমার দুর্যোধনের উপর আক্রমণ করেছে যে সব মৎস্যজীবী তাদের ন্যায় বিচার করুন এদের সব আশীর্বাদ করা হোক এত অত্যাচার আদেশের পালন করা হোক দুধ সভার সিদ্ধান্ত এবং সেখানে পাঞ্চালির অপমান প্রতিরোধ না করার সিদ্ধান্ত আপনার কীর্তি সমগ্র আর্যাবর্তে ছড়িয়ে আপনি তো স্বয়ং মা পুত্র আপনার সামর্থ্য এই প্রকার ব্যবহার দেখে মৌন রয়েছে কি রূপে এই যুদ্ধের সিদ্ধান্ত আর্যাবর্তে পুনরায় ধর্ম স্থাপনের জন্য যুদ্ধ এখন অনিবার্য এই সমস্ত অধর্মকে প্রতিরোধের সামর্থ্য আপনার ছিল আর শক্তিও কিন্তু আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারেননি মহামহিম আপনি কেবল নিজের প্রতিজ্ঞা ও পণের দ্বারা আবদ্ধ ছিলেন অতিবাহিত বাস্তবে কর্তব্যের নাম করে সিদ্ধান্ত নেওয়ার উত্তর দায়িত্ব থেকে পলায়ন করলেন তবে সিদ্ধান্ত নিলেই কি বন্ধনে আবদ্ধ হতাম না বন্ধন থেকে মুক্তি পেতে নিষ্কাম কর্মের সিদ্ধান্ত যদি উপলব্ধি করতেন তাহলে আপনার জীবন হয়ে বন্ধন মুক্তি পেতে আপনি কর্মকে ত্যাগ করলেন কেন কর্মফলকে ত্যাগ করতেন কারো আদেশকে কর্তব্য বলে স্বীকারের পরিবর্তে নিজের কর্মকে কর্তব্য জ্ঞান করতেন তাহলেও বন্ধন থেকে মুক্তি পেতেন বহু সময় পূর্বে আপনি যখন প্রতিজ্ঞা করেছিলেন তখন কি আপনি সমস্ত ভবিষ্যৎ জানতেন পরিস্থিতি পরিবর্তিত হয়েছে মহামহিম সময়ের পরিবর্তন এসেছে কিন্তু আপনি নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করলেন না আর না কোনো পরিবর্তনকে স্বীকার করলেন তারই পরিণাম স্বরূপ আজ এই যুদ্ধ হচ্ছে কি যে প্রতিজ্ঞার দ্বারা সমগ্র সমাজ লাভবান হয় তার মূল্য অবশ্যই আছে কিন্তু যে মুহূর্তে মানুষের প্রতিজ্ঞা তার সিদ্ধান্ত সমগ্র সমাজের পক্ষে হানিকর হয় সেই মুহূর্তে অনিবার্য হয়ে পড়ে মহাময় আজ পাণ্ডবদের পক্ষ থেকে যুদ্ধ করার সিদ্ধান্ত যদি না নিতে পারেন তবে অন্তত পক্ষে অস্ত্র ত্যাগ করুন আর নিজে মৃত্যুকে স্বীকার করে নিন আজ পাণ্ডবদের পক্ষ থেকে যুদ্ধ করা সিদ্ধান্ত যদি না নিতে পারেন তবে অন্তত পক্ষে অস্ত্র ত্যাগ করুন আর নিজের মৃত্যুকে স্বীকার করে নিন আমি স্বীকার করে নিচ্ছি বাসুদেব যদি আপনার দ্বারা প্রদত্ত জ্ঞান আমার জীবদ্দশায় প্রাপ্ত হতো তাহলে এত অব্যয় কিন্তু জীবনে না